এটা মানতে চায় না যে এখানে আসলে শিক্ষা করা যায় বা ধর্মীয় যে অনেক কিছু শিখা যায়, সেটা অনেকে আমাদের গার্জিয়ানরা যখন আমরা পড়াশোনা করতাম মোবাইলটাকে একটা অস্ত্র মনে করতো, যে ছাত্র হাতে অস্ত্র তুলে দেওয়া যেমন মোবাইলটা তুলে দেওয়া এমন। তো বর্তমান সময়ে ঠিক আছে মোবাইল বা ইন্টারনেট বা তথ্য প্রযুক্তি যদিও মানুষের অনেক ক্ষতি করে, কিন্তু আমরা যদি এগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের যে আত্ম উন্নতি বা আত্মবিকাশ বা নিজেকে যে নিজের একটা স্কেল তৈরি করা, সেটা যদি আমরা করতে চাই সেটা সম্ভব। তো সেই ধারাবাহিকতা আমরা অবশ্যই আরবি ভাষাটাকে প্রাধান্য দিই এবং আরবি ভাষাটা শিখি, কারণ এই আরবি ভাষাটা হলো কোরআন হাদিস চাবিকাঠি। আর এই চাবিকাঠি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি কোরআন হাদিস থেকে সঠিক এলেমটা শিখতে পারবেন এবং এই চাবি দিয়ে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কি বলছে প্রতিটা আয়াতে, এই এই আয়াতগুলোর অর্থ যখন আপনি জানবেন তখন আপনার ভিতরে একটা পূর্ণতা আসবে এবং এই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনি আগাইতে পারেন তাহলে আপনার জন্য দুনিয়াতে চলাটাও একদম সহজ। আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আপনাকে মুক্ত রাখবে অবশ্যই, আর আখিরাতে আপনার জন্য আল্লাহ তাআলা যে যে জান্নাত এই সুখের ঘর রাখছে সেটা আপনার জন্য হবে।